অনেকেই বলে যে বাংলাদেশ শ্রীলঙ্কা হয়ে যাবে, তো বাংলাদেশে খানিকটা শ্রীলঙ্কার মতো হওয়া উচিত বাংলাদেশের মানুষের। আইন কানুন মেনে চলা, রাস্তাঘাট পরিষ্কার রাখা। হ্যালো, সবাইকে স্বাগতম শ্রীলঙ্কা কলম্বোর আরেকটা ব্লগে। আমরা চলে আসছি হচ্ছে গলফ বিচে। এখান থেকে নাকি দারুণ সানসেট দেখা যায়। তো এই বিচে আমরা চলে আসলাম। মেঘলা আকাশ, সানসেটটা হয়তো দেখতে পারবো না, আকাশে অনেক মেঘ, দেখেন পিছনে অনেক মেঘলা আকাশ, সানসেটটা দেখা হবে না। তো এইটা সুন্দর একটা হচ্ছে এরিয়া, দারুণ। আর দেখেন এখান দিয়ে কিছু দোকানপাট আছে, ফাস্ট ফুডের দোকানপাট আছে, কিন্তু একটু নিচে। এটা কিন্তু একটা ভালো লাগছে আর কি, একটু নিচে। এতে কি হচ্ছে, সৌন্দর্যের ব্যত্যয় ঘটতেছে না, সৌন্দর্যটা মনে হচ্ছে না যে দোকানপাট আছে। খুবই সুন্দরভাবে এই জায়গাটা ডেকোরেট করা হয়েছে, দোকানগুলা একটু নিচে করা হয়েছে। হ্যাঁ, একটু দেখেন দোকানগুলা কিন্তু বেশ সুন্দর বসার জায়গা আছে, দোকানগুলা কিন্তু একটু নিচে করা হয়েছে। আর এই কলম্বো তে আসলে এই যে বিচের সাইডে যে আসলে হোটেল, এখানে একটু হোটেলের ভাড়া বেশি, কিন্তু বিচের সাইডের হোটেলেই থাকতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে এই বিচটা দেখলে আপনার একটা অন্যরকম অনুভূতি হবে। তো হোটেল ভাড়াও বেশি বিচ সাইডে। সারাদিন প্রচণ্ড গরম ছিল, আমরা আসলে দিনে ঘুরতে বেরোইছিলাম, দিনেও এখানে আসছিলাম, কিন্তু এতটাই গরম ছিল আর রোদ ছিল যে এখানে আর থাকতে পারি নাই। পরে আবার বিকাল আসলাম। এখন আমরা যে আসছি এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, পাঁচটা ছাব্বিশ, শ্রীলঙ্কার পাঁচটা ছাব্বিশ। আর শ্রীলঙ্কার টাইম কিন্তু বাংলাদেশ থেকে এক ঘন্টা ডিফারেন্স। তো এই যে দেখেন সুন্দর একটা বিচ, সাগরের গর্জন শোনা যাচ্ছে।
দেখেন এখানেও দোকানপাট কিন্তু নিচে, দোকানপাট কিন্তু নিচে, এতে কিন্তু চোখে পেছপেছে না দোকান, সৌন্দর্যটা মানে দেখতে ভালো লাগতেছে আর কি। হ্যাঁ, দারুণ দারুণ একটা বিচ। মেঘলা আকাশের কারণে আমরা আসলে সারাদিন এত রোদ ছিল এখানে থাকতে পারি নাই, কিন্তু এখন আসলাম সানসেট দেখতে, কিন্তু মেঘলা আকাশের কারণে সানসেটটা আমরা আসলে দেখতে পারতেছি না। আর বেশ আইকনিক বিল্ডিং আছে শ্রীলঙ্কাতে, বেশ আইকনিক বিল্ডিং আছে। শ্রীলঙ্কা যে এতটা ক্রাইসিসের মধ্যে, ইকোনমিক্যাল ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু শ্রীলঙ্কাতে ঘুরলে আপনার এটা মনে হবে না। শ্রীলঙ্কা এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষজন সবাই ট্রাফিক মেনে চলে এবং রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর হচ্ছে সবাই আইন কানুন মেনে চলে, কোনো জ্যাম নেই, খুবই চমৎকার। শ্রীলঙ্কার শহরগুলো, কলম্বো এই রাজধানীটা অত্যন্ত চমৎকার এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর অনেকেই বলে যে বাংলাদেশ শ্রীলঙ্কা হয়ে যাবে, তো বাংলাদেশের খানিকটা শ্রীলঙ্কার মতো হওয়া উচিত বাংলাদেশের মানুষের। আইন কানুন মেনে চলা, রাস্তাঘাট পরিষ্কার রাখা, জ্যাম না লাগানো, এই খানিকটা বাংলাদেশের মতো হওয়া উচিত আমাদের, শ্রীলঙ্কার মতো হওয়া উচিত বাংলাদেশে। তো অনেকে বলেন আসলে ইকোনমিক্যাল ক্রাইসিস থেকে কিন্তু শ্রীলঙ্কা আস্তে আস্তে ক্রাইসিস কাটাচ্ছে। তো শ্রীলঙ্কা ডলারের বিপরীতে শ্রীলঙ্কার মুদ্রা আগে পাওয়া যেত, রুপিয়া পাওয়া যেত চারশো, এখন কিন্তু আস্তে আস্তে উপরে উঠতেছে, এখন এক ডলারে তিনশো রুপি। তো এই যে বিচটা দেখাইলাম, শ্রীলঙ্কার এই বিচটা সুন্দর একটা বিচ, সবাই বেশ সময় কাটাচ্ছে, ভালো সময়। তো সবাইকে ধন্যবাদ। আমার পেজের সঙ্গে থাকুন, পেজকে লাইক ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।